এতটাই আজকে মানুষকে গ্রাস করে ফেলেছে, ইন্টারনেট আজকে মানুষকে এতটাই গ্রাস করে ফেলেছে, এই যুব আপনার যুব জেনারেশনকে এতটাই এই ইন্টারনেটে গ্রাস করে ফেলেছে, তার পাশ দিয়ে যদি কোনো মানুষ যদি আপনার চলে যায়, তাকে যদি জিজ্ঞাসা করা হয় সে বলতে পারবে না, এতটা গভীরভাবে সে ফোনের সঙ্গে অ্যাক্টিভ থাকে। আপনার বিভিন্ন গেমের সঙ্গে, আপনার ফ্রি ফায়ার বলুন, পাবজি বলুন, আপনার স্টোরি বলুন, আপনার সে নিজেকে এমনভাবে এই ইন্টারনেটের সঙ্গে, আপনার এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে নিজেকে অ্যাক্টিভ রেখেছে, এই যুব সমাজ খুব তাড়াতাড়ি অধপতন দেখতে পাবে। আজকের আমাদের ভাইদেরকে, আজকের আমাদের বোনদেরকে যদি দেখা যায়, আপনার মেয়ে আপনি দেখতে পান যে রাস্তা দিয়ে যখন আপনার মেয়ে যাচ্ছে, সে কিন্তু এখন হিজাবটা উঠেছে। এই হিজাবটা এখন পর্দা নয়, এটা হচ্ছে আপনার একটা স্টাইলিশ। এই হিজাবটা এখন পর্দা হিসাবে নিচ্ছে না, হিজাব এখন নিচ্ছে স্টাইলিশ হিসাবে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কন্যা ঠিকই বাড়ি হতে বের হচ্ছে সুন্দর করে হিজাব পরিধান করে, কিন্তু যেটা দ্বারা যুবকদের কাজ হয় সেই জায়গাটায় আবার ফাঁকা থাকছে। হ্যাঁ, এই মুখমণ্ডল দেখেই তার কাজ। মেয়েটা দেখতে সুন্দর, কত কত ফিটনেস, তার বডি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ কি, একটা যুবক যেটা দেখে আপনার সবকিছু আপনার ক্যালকুলেশন করতে পারে, সেটাকে কিন্তু আবার ফাঁকা রাখছে। আমি মেনে নিলাম সে বুরকা পরে, সে হিজাব পরে আপনার পরিধান করে রাস্তায় চলাফেরা করে, কিন্তু তার ফোনটা যদি আপনি নেন তাহলে দেখতে পাবেন আপনার এই কন্যাই কিন্তু আবার বাড়িতে ভিডিও রিল করে, ষাট সেকেন্ডের এক মিনিটের ভিডিও রিল করে, বিভিন্ন নায়ক নায়িকার আপনার শো দেখে, ভিডিও দেখে, গান দেখে, বিভিন্নভাবে সে রিলকে সে কি করে নিজে তৈরি করে এবং আপলোড দেয়। সে দেখছে কিরে আমি তো ভিডিওটা আপলোড করেছি, আমার এটাতে ভিউ কেন হয় না? আবার দেখছে ওই সংক্রান্ত একটা রিল অন্য মেয়ে করেছে, তার ভিডিওতে দুই তিন হাজার ভিউ আছে। সে ভাবছে তাহলে আমাকে এখানে কিছু করতে হবে, কি করতে হবে? সে আস্তে আস্তে তার পোশাককে খুলতে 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 একদম উলঙ্গ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার পোশাককে খুলতে খুলতে উলঙ্গ হয়ে যাচ্ছে। কি কথা ভুল বলছি আমি? আজকে বর্তমানে ফেসবুক আপনি কারোর সামনে যদি একটু চালাবেন সে সুযোগ নাই। ফেসবুক একটা সময় ভালো ছিল, ফেসবুককে আপনি যেভাবে নিয়েছেন সেভাবে ফেসবুক আপনাকে সার্ভিস দিয়েছে। ইউটিউবকে আপনি যেভাবে নেবেন ইউটিউব আপনাকে সেভাবেই সার্ভিস দিবেন। আপনাকে আপনাকে তারা হ্যাক করছে। কথা একটা, ফেসবুক আপনাকে চালায় নাকি আপনি ফেসবুককে চালান? ফেসবুক আপনাকে চালায় না আপনি ফেসবুককে চালান? উত্তর যদি এখানে হয় যে ফেসবুক আপনাকে চালায়, তাহলে নিশ্চিত আপনি ধ্বংসের মধ্যে আছেন।
হ্যাঁ, নিশ্চিত আপনি আপনি আমি ধ্বংসের মধ্যে আছি। যারা আপনার এই যে ইন্টারনেট নিয়ে, ফোন নিয়ে আপনার রাত্রি বারোটা একটা পর্যন্ত অতিবাহিত করে ফেলি, আমি হয়তো আজকে বুঝতে পারছি না। ইসলাম বলেছে ক্ষতিটা ক্ষতি হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে না হলে পঞ্চাশ বছর পরে আপনার শরীরের ক্ষতি আপনি বুঝতে পারবেন। রাস্তাঘাটে চলাফেরা করছি, বিভিন্ন নায়ক নায়িকাকে আমরা অনুসরণ অনুকরণ করি এবং সেভাবে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। আমরা প্যান্ট পরছি এমনভাবে টাকনুর নিচে ঝুলিয়ে দেয়, এখন দেখছি টাকনুর ওপরে উঠেছে। এটা নয় যে তারা ইসলামকে অনুসরণ করছে, এটা নয়, এটা একটা স্টাইলিশ। একটা যুগ ছিল টাকনুর নিচে পরিধান করত। আপনি কোরআনের সঙ্গে বিজ্ঞানকে একটু মিলিয়ে দেখুন, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর উপরে প্যান্টকে পরার কথা বলেছেন। আজকে বিজ্ঞানী সেই বিষয়কে বিজ্ঞান ঘোষণা করে আপনার বিশ্লেষণ করেছে, দেখেছে, রিসার্চ করেছে যে না, মানুষের টাকনুতে এক প্রকারের আপনার হরমোন থাকে, যেটাতে যত ঘাসা খায়, যত আপনার প্যান্ট হোক, লুঙ্গি হোক, পায়জামা হোক ঘষা খায়, এটা ক্ষরণ হতে থাকে, যার ফলে পুরুষদের যৌবন ক্ষমতা একদম নিচে নেমে যায়, ডাউন হয়ে যায়। তাই আজকে বিভিন্ন দেওয়ালে দেখবেন হারবালের পোস্টার থাকে। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, এখান থেকে পুরুষ এখন একটু দূরে আছে, কিন্তু এটা ইসলাম মেনে করে না। আমার মন বলে না এটা ইসলাম মেনে করে যে চাকরির উপরে যারা পরে প্যান্টকে আপনার গুটিয়ে এখন ওপরে রাখছে। জি, কোথা থেকে শিখে এসব? কোথা থেকে শিখছি আমরা এগুলো? নিজে থেকে কোনো জিনিস শিক্ষা হয় না। অবশ্যই এই সকল কুকর্মগুলো, এই সকল নীতি, এই সকল কালচারগুলো আপনার অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো ধর্মকে আমরা অবলম্বন করে অনুসরণ অনুকরণ করে আমরা শিখছি। কিন্তু জেনে রাখবেন, মনে রাখবেন যে অবসর সময়ের কিন্তু দাম আছে। অবসর সময়কে আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ দুইটি বিষয়ে গাফেল থাকে, একদমই গাফেল থাকে। একটা হচ্ছে আসিহাতু, সুস্থতা, আল ফারাগ, অবসর সময়। এই দুই সময়ে মানুষ কি করে না, মানুষ যখন সুস্থ থাকে তখন সে কোনো ভালো কাজ করে না, যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহ এটা হয়ে গেল, আল্লাহ ভালো করো, আল্লাহ সুস্থ করো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত করবো, সব কিছু বলে। এবং অবসর সময় যখন থাকে তখন ফোন নিয়েই আমরা দিন পার করে দিচ্ছি। জি, সময় শেষ। যুব সমাজের অবক্ষয় যদি বলতে যাই অনেক বিস্তারিত আলোচনা করা যায়। এজন্য আমাদেরকে এই সোশ্যাল মিডিয়াকে আমার সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কাউকে অনুসরণ অনুকরণ করা থেকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কোন জাতি যদি কোনো কোনো জাতির জন্য অনুসরণ অনুকরণ করে, তার জীবন ব্যবস্থা চালায়, তার সংসার চালায়, তার পরিবার চালায়, তাহলে তার সঙ্গে তার কি হবে?
কিয়ামতের দিন সে সেই দলের দলভুক্ত হয়ে যাবে। তাহলে বলুন, আপনি কি ইহুদিদের দলভুক্ত হতে চান? তাহলে বলুন, আপনি আমি কি তাহলে নাসারাদের দলভুক্ত হতে চাই? কখনোই চাই না। এজন্যে আমাদেরকে এই সকল বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। সন্তানরা কোথায় যাচ্ছে, রাত বারোটার সময় বাড়ি আসা, আপনি তাকে জিজ্ঞাসা করুন, যতক্ষণ পর্যন্ত না আমার প্রশ্নের উত্তর না দিবে তুমি এত রাত্রি পর্যন্ত কোথায় ছিলে, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য এই বাড়ির দরজা বন্ধ। বলুন, কয়জন পিতা এভাবে অভিভাবক আছে যে তাকে জিজ্ঞাসা করতে পেরেছি? আপনার মেয়ে, আপনার সন্তান বের হয়ে চলে যায় বাড়ি থেকে, কলেজ যা কলেজ যাচ্ছে, কলেজ হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত, কিন্তু ওই সন্তান টিউশন নাই আপনি জানেন, কিন্তু সে বাড়ি ঢুকছে সন্ধ্যা সাতটা, আটটা, নটা, দশটায়। জিজ্ঞাসা করুন তাকে সে কোথা থেকে আসছে, সে কোন বন্ধুদের সঙ্গে চলাফেরা করে, এটা খোঁজ দিন ভালোভাবে। নচেত কিন্তু ওয়াকুল্লুকুম রাইন কুল্লুকুম রাইন ওয়াকুল্লুকুম মাসউলুন আন রায়াতি রাইয়াতি, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।